অতিরিক্ত লবণ এবং চিনিযুক্ত খাবার কিডনির চরম ক্ষতি সাধন ঘটায়। এই ধরনের খাবার রক্তে ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা বাড়ায় এবং রক্তচাপ বৃদ্ধি করে, যার ফলে কিডনি ডিজিজ এবং কিডনি ফেলিওর ঘটার ঝুঁকি বাড়ে। শিম, বরবটি, সয়াবিন, পালং শাক এবং পুঁই শাকের মতো উচ্চ পিউরিন এবং ক্যালসিয়ামযুক্ত খাবার কিডনি স্টোন ঘটাতে পারে। প্রয়োজনের অতিরিক্ত পিউরিন এবং ক্যালসিয়ামযুক্ত খাবার খেলে রক্তে ক্যালসিয়াম অক্সালেট এবং ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পায়, যা কিডনির মধ্যে জমে পাথর সৃষ্টি করে। অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার খাওয়া কিডনি খারাপ হওয়ার অন্যতম কারণ। ডিম, মাছ এবং মাংসের মতো উচ্চ প্রোটিনযুক্ত খাবার পরিমিত মাত্রায় খাওয়া উচিত। একজন ব্যক্তির প্রতি কেজি ওজন পিছু শূন্য দশমিক আট গ্রাম প্রোটিন প্রয়োজন। অর্থাৎ কোনো ব্যক্তির ওজন যদি পঞ্চাশ কেজি হয়, তাহলে সেই ব্যক্তির প্রতিদিন খাবারের মাধ্যমে চল্লিশ গ্রাম প্রোটিন গ্রহণ করা উচিত। এর বেশি প্রোটিনযুক্ত খাবার গ্রহণ করলে ক্রিয়েটিনিন লেভেল বৃদ্ধি পায় এবং ক্রনিক কিডনি ডিজিজের সমস্যা সৃষ্টি হয়। অতিরিক্ত চা এবং কফি খাওয়ার অভ্যাস হতে পারে কিডনি খারাপ হওয়ার অন্যতম কারণ। চা ও কফিতে বর্তমান ট্যানিন ও ক্যাফিন শরীরে প্রবল জলশূন্যতা সৃষ্টি করে এবং রক্তচাপ বাড়ায়, যার ফলে কিডনির কার্যকারিতা নষ্ট হয় এবং প্রস্রাবে জ্বালাপোড়া ও কিডনি স্টোনের সমস্যা দেখা দেয়। প্রতিদিন উচ্চ ভিটামিন সি যুক্ত খাবার খাওয়ার অভ্যাস কিডনির চরম ক্ষতি সাধন ঘটায়। উচ্চমাত্রায় ভিটামিন সি গ্রহণ করলে ক্যালসিয়াম অক্সালেটের উৎপাদন বৃদ্ধি পায়, যা কিডনিতে জমে পাথর সৃষ্টি করে। তাই নিয়মিত বেশি পরিমাণে টকজাতীয় ফল খাওয়া উচিত নয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।